আজ তাড়াহুড়ো করে খেয়ে দেয়ে বেরোতে হলো ক্লিনিকে রক্ত পরীক্ষা USG করানোর জন্য। সেই জন্য সকালবেলা একবার রক্ত দিয়ে এসেছে আর ইউরিন টেস্ট করতে দিয়ে এসেছে। তার রুটিন চেক আপের জন্য ডাক্তারবাবু দিয়েছিলেন। যাই হোক, সকালে সুগারও টেস্ট করতে দিয়েছে বলে সকালবেলা রক্ত একবার দিয়ে এসেছে। আর বেলার দিকে হবে ওই খাওয়া দাওয়ার পর 2 ঘন্টা পর যে আবার রক্তটা নেয়, সেই জন্য মাঝে মাঝে যেহেতু বয়স হয়েছে সিনিয়র, সেই জন্য আমরা এই ডাক্তারকে দেখাই, সেই ডাক্তারই মাঝে মাঝে টেস্ট করায়, রুটিন চেক আপ আর কি। করালে ভালো, আবার ভয়ও লাগে কি আসবে না আসবে, সেও একটা টেনশান থেকে যায়। কিন্তু করালে আবার ভালো, যেহেতু ডাক্তারবাবুর আগেও হয়েছে দুবার তিনবার, তবুও আজকে তাই তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিয়েছি। খেয়ে দিয়ে যেতে হবে। বেশি দূর না, আমাদের বাড়ি থেকে টোটোয় মিনিট 5 লাগে। ওই রেলগেট যদি না পড়ে থাকে, আমাদের রেলগেট পড়ে থাকলে একটু অসুবিধে হয় টোটো ফোটো করলে, নাহলে হেঁটে গিয়েও পাশ থেকে টোটো করলেও হয়। তারপরে হাই রোডটা টপকাতে হয়। যাই হোক, ভাত করেছি আর সব সবজি দিয়ে একটু ঝোল ঝোল করে তরকারি করেছি। সব সবজি মানে পেঁপে, কচু, শিম, বেগুন, আলু সব দিয়ে একটা ঝোল ঝোল তরকারি করে নিয়েছি। আর যেহেতু শীত পড়ে গেছে, আমাদের এপাশে জ্যান্ত মাছটা এখন আর পাওয়া যাচ্ছে না। বাজারে গেলে পাওয়া যায়। ভেড়ির মাছ ভেবে আমরা অনেক সময় নিই না বাজার থেকে, আবার বোঝাও যায় না কোনটা ভেড়ির মাছ আর কোনটা এমনি পুকুরের মাছ। যাই হোক, শীতকালটা একটু জ্যান্ত মাছ পাওয়ার অসুবিধে হয়। যেহেতু আমরা দুজনেই একটু খেলে জ্যান্ত মাছটাই একটু বেশি পছন্দ করি। সমুদ্রের মাছ খাই না তা না, সমুদ্র মাছও খাই। যেমন আজকে পাই না, আজকে এনেছে ভোলা মাছ।
ওই টেস্ট করতে দিয়ে আসার সময় ভোলা মাছ নিয়ে এসেছে। তো এই মাছের ঝাল, চাটনি আর ঝোল ঝোল একটা তরকারি করেছি খেয়ে। তার মধ্যে আবার পুজো করা রয়েছে, ছেলে বেরিয়েছে, সেখানে একটা টাইম গেছে, নিজেদের চান আছে, করে 12টার সময় ভাত খেতে বলেছে, খেয়ে তারপরে 2টোর সময় এ করবে, রক্তটা নেবে আর একটা আলট্রাসোনোগ্রাফি হবে। তো সেই মতো আমরা খেয়ে দিয়ে বেরোতে হবে। আর যেহেতু বাড়িতে কেউ নেই, চাবি টাবি দিতেও সময় লাগবে, সেই জন্য রান্নাটা মোটামুটি হয়ে গেছে। মাছের ঝালটা হলেই হয়ে যায়। তারপরে কিছু আবার কেনাকাটাও রয়েছে, কিছু কিনতে হবে, স্টেশনারি দু একটা মাল জিনিস, নারকোল তেল এইসব কিনতে হবে। আর যে সব সবজি দিয়ে একটা তরকারি ঝোল ঝোল করেছি। এখন আমরা ক্লিনিকে বসে আছি ওই পরীক্ষাগুলো করার জন্য। রক্তটা পাশের বিল্ডিংয়ে নেবে। কয়েকটা স্টেশনারি মাল কেনা হয়ে গেছে। আর এখন এসেছি মলেতে। মলেতে দু একটা কৌটো কেনার আছে, আর ছেলের একটা প্যান্ট কিনবো। প্যান্টটা হচ্ছে জিন্সের প্যান্ট তো চলবে না ওদের অফিসে, ফর্মাল প্যান্ট কিনতে হবে। একটা প্যান্ট কিনবো। আর ওই সোয়েটার এসেছে, সোয়েটারগুলো দেখছি, ছেলেকে দেখাবো, সেই জন্যে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এমনি আমার কেনাকাটা হয়ে গেছে, শেষে ভিডিওটা করছি। এই যে সোয়েটার, কাঁধ কাটা সোয়েটারও আছে, সব রকমই একটু দেখছি ওরা আবার কীরকম পছন্দ না পছন্দ, নাহলে আবার বাজার কলকাতায় যেতে হবে। এটা আমরা এসেছি স্টাইল বাজারে। এবার না এখানে না ওর পছন্দ মতো পাওয়া গেলে, তবে সোয়েটারগুলো খুব সফট, হাতে দিলে বেশ ভালোই।
এবার কেনাকাটা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। তো এখন দেখাচ্ছি কি কিনলাম। টাইলস পরিষ্কারের জন্য আমি লাল হারপিকটা দিয়ে পরিষ্কার করতাম, তো এটা দোকানে বলল ভালো নিয়েছি। আর এটা হচ্ছে হিট জেল, ছোটো ছোটো যে আরশোলা ঘরের মধ্যে থাকে না, রান্নাঘরে গ্যাস ওভেনের নিচে, সেইগুলো এখন দেখছি আমার আলমারিতেও ঢুকে গেছে। সেই জন্যে দোকানে বললো এই লাল জেল হিটটা এটা ফোঁটা ফোঁটা মতো দিয়ে রাখলে ওগুলো আর হয় না, সপ্তাহে কি 15 দিন অন্তর দেওয়ার জন্য। আর এই ব্রাশটা কিনেছি জলের বোতল পরিষ্কারের জন্য। এই নারকোল তেল বলছিলাম, নারকোল তেল গোল কৌটো শীতকালের জন্য পেলাম না, লম্বাই নিতে হলো, দেখতে হবে গোল কৌটো। আর আমার এই সিঁদুরের এগুলো ফুরিয়ে গেছে, ছোট্ট একটা বোরলিন নিলাম, কারণ বোরলিন প্রতি বছর কিনি আর পড়ে থাকে, আছেও গত বছরের, সেই জন্য ছোট্ট এটা 10 টাকা বোধহয় নিল, 10 টাকা দামের বোরলিন একটা নিয়ে এলাম। আর স্টাইল বাজার থেকে যে কৌটো কিনেছি, কৌটো এরম ছোটো ছোটো দুটো কৌটো কিনেছি আর বড় দুটো কিনেছি। এই কৌটোগুলো কী হয়, পিঁপড়ে ঢুকতে পারে না, বেশ ভালো, প্যাঁচটা ভালো। আর আগেও যে কৌটো কিনেছি কৌটোগুলো ঠিক ঢুকে যায়। তারপরে ওই মধুর শিশিও ব্যবহার করি, তাতেও ওই সেম জিনিস হয়। আর এই একটা জলের বোতল আমার 1 লিটারে কিনছিল, 1 লিটারের মুখটা না বড্ড বড়, জল খেতে গেলে গায়ে পড়ে, ওই জন্যে ওরম ছোটো মুখ 1 লিটারের বোতলে নেই বলে আমি এই ছোটো বোতলটা নিয়েছি। আর এই ছেলের এক কালো প্যান্ট নিলাম, পছন্দ হয়েছিল অন্য লাইট কালারের প্যান্ট, ওর লাইট কালারের প্যান্টই আমি বেশি কিনি, কিন্তু কালো ওর জিন্সের প্যান্ট আছে, ওগুলো পরে যাওয়া যাবে না, ওই জন্যে এই একটা প্যান্ট কালো নিলাম অফিসে পরে যাওয়ার জন্য। আর নিয়েছি একটা, তার সাথে আবার ব্যাগ গিফট পেয়েছি। আর টুপি দুটো হচ্ছে ছেলের জন্য একটা, একটা ওর বাবার কিনেছি। ছেলের এটা না পছন্দ হলে তাহলে আমি নিয়ে নেব, আর এটা ওর বাবার নিলাম। হাঁটতে যায় তো বিকেলের দিকে, স্টেশনের দিকে হাঁটতে যায়, ঠান্ডা ওখানটা, হাওয়াও দেয় খুব, আর ওই ছেলের জন্য মোজা নিল, মোজা আছে পুজোর সময় কিনেছি, আবার নিয়ে নিল। 3টে রয়েছে ওতে, আর এই 4টে কৌটো। আর তার সাথে এই 2400 কত বিল হয়েছে বলে, 400 ক টাকা আমার ঠিক মনে নেই, এই ব্যাগটা গিফট দিয়েছে। ব্যাগটার জন্য 199 টাকা দিতে হয়েছে, দিতে এই ব্যাগটা দিয়েছে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার আসবো পরের দিন নতুন ভিডিও নিয়ে। কেমন হয়েছে বলো, আর ভিডিও যদি আমার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো।